বলছিলাম গ্যাস আছে কিন্তু গ্যাস বেরোচ্ছে না। তুই মাঝখানে বাড়ি গেছিলাম, আমি বাগুয়াটা ঠিক করে নিয়েছিলাম, যে এখনো দেখছি মনে হচ্ছে দোকান খোলা আছে কি তোমার? আসছে বড় আসছে।
এই যে বাবা অফিস থেকে ঢুকলো ফ্রেন্ড, দেখো বাবার পিছনে, এই বাবার পিছনে
সব ভালো লাগে না, সবসময় নিজে হয়ে গেছে একবারে।
কি বাবার আদরের মেয়ে, এই যে বাবার পিছনে ঘাড়ে পিঠে সব জায়গায় নাড়ছে। এবার বাবাকে খাবার দেবে, মুড়ি পাড়ছে।
এই নষ্ট নষ্ট
ইন্দ্রনীল স্যার ফোন ফোন তুললেই ইন্দ্রনীল স্যার বলে সবসময় ভিডিও করছে, কি করব কী করবো বলছে, সবসময় বিরক্ত করছে, কি করব, মেয়েকে ভালো করে ভালো স্কুলে পড়াতে হবে তো, তার জন্যে চেষ্টা করে যাচ্ছি।
সব বিরক্ত
এই যে ইন্দ্রনীল স্যার, আপনাকে তো আপনার ফ্রেন্ডরা সব লাইক করছে। হ্যাঁ, ফ্রেন্ডদের কিছু বলবেন আপনার স্টুডেন্টদের? হ্যালো স্যার, হ্যালো স্যার, আপনার স্টুডেন্টদের কিছু বলবেন? একটু পিস দিন না প্লিজ। এই যে সিন্ধুজা ম্যাম, বাবাকে বলো তো প্লিজ একটু পিস দিতে, একটু বাবাকে।
প্লিজ একটু পিস দেন খেতে খেতে।
এই যে বাবার মেয়ে বাবাকে খাইয়ে দিচ্ছে,
হা করুন, হা
ও
একটু খাও।
করতে বলেছি।
এই যে বাবার মেয়ে বাবাকে খাওয়াচ্ছে, কত
কিংবা
ভালোবাসা বাবা মেয়ের। ইস, মেয়ে খাওয়াচ্ছে, অফিস থেকে এসেছে, এবারে বাবাকে খাওয়াচ্ছে, কিছু পেলো না খুঁজে হাতের সামনে মুড়ি পেলো।
হা করো।
এই যে সব খাবারগুলো এখানে পড়ে আছে, চিপস বাগারা। হ্যাঁ, ওই যে বাবাকে খাওয়াচ্ছে, বাবা খাচ্ছে,
আয় কোথায় যাচ্ছ? বসে খাও, চুপচাপ বসে খাও।
দেখেছেন? বাবার মা, বাবার মা, বাবার আডলি মেয়ে।
সবসময় ফোন ফোন নেশা হয়ে গেছে একটা।
বাবা বলছে আমাকে একটা নেশা হয়ে গেছে, কি করবে, ক্যামেরার কাছে আসতে লজ্জা পাচ্ছে। এই যে ছবিটা,
তাড়াতাড়ি চেপাও, তাহলে কিন্তু বকবো।
ওই যে মেয়ে বকবে, তাড়াতাড়ি খেতে বলছে। ইন্দ্রনীল স্যার খাচ্ছে না। চুলগুলো দেখুন, দাড়িগুলো তো কখনো কামায় না, সময় নাই তার।
চিবাচ্ছ চিবাচ্ছ? হ্যাঁ
এই যে মেয়ে মা, এই যে মামা, বাবার মামা, তুমি বাবাকে খাইয়ে দিচ্ছ?
হ্যাঁ,
বাবা তো চা খাবে।
হা করো, হা করতে বলেছি।
হ্যাঁ, যেইভাবে মা খাওয়ায় ওকে, মানে মা যেভাবে মা যেইভাবে খাওয়ায়
এত বড় করে হা করো, বড় করে হা করতে বলেছি ভাই।
তোর তিন তারিখে পরীক্ষা দিয়ে ভিডিও রেকর্ডিং করছিস?
মেয়ে সেইভাবে খাওয়াচ্ছে।
তিন তারিখে পরীক্ষা,
এবার পরীক্ষা,
আয় চুপচাপ খাও।
এই একদম ভলিউম কম।
তিন তারিখে পরীক্ষা এখন ভিডিও করে সময় নষ্ট করছে।
ভিডিও করি নাই আমি, ফাঁক টাইমে একটু করি, আমার সময় নাই ভিডিও ছাড়ার, ভিডিও করার আমার একদম সময় নাই।
হ্যাঁ, বড় করে হাত করো।
এই যে একটুখানি পাঁচ মিনিটও না, এক সেকেন্ডের জন্যে ভিডিও করি।
কি করছে এগুলো? এগুলো কি করছে? ঘরে
চুপ, একদম চুপ।
কারাগারে কি হচ্ছে এগুলো?
হ্যালো ফ্রেন্ড, আমি যদি ভিডিও করব তাহলে গুছিয়ে গুছিয়ে গাছিয়ে সাজিয়ে ভিডিও করব। আমি ফাঁক টাইম পেলে একটু ভিডিও করি, আমার ভিডিও করার নেশা নেই। যারা ভিডিও করে তারা সেজে গুজে ঘর সাজিয়ে, বর সাজিয়ে, স্যারকে সাজিয়ে, মেয়েকে সাজিয়ে ভিডিও করে। আমি তো তাও করি না। আমি ফাঁক পেলাম একটুখানি তুলে নিলাম, এইটাই আমি করি। ভুল ত্রুটি অন্যায় ক্ষমা করবে, আমার ভিডিওটা স্কিপ করবে না, তোমরা সবাই দেখবে, কমেন্টস করবে, স্যারকে কমেন্টস করবে, স্যার ভিডিও কেন করতে চাইছে না, কেন পিস দিতে চাইছে না, কেন বলতে চায় না, কেন এত লজ্জা ইন্দ্রনীল স্যারের।
হা করো।
কি করছিস কারা ঘটে?
কিছু ভিডিও চলছে, তার মধ্যে কী সব বলে বেড়াচ্ছে স্যার। এই যে মেয়ের হাতে খাচ্ছে। আচ্ছা
আর চুপ করে বসো।
এই
বাই করো, বাই করো সবাইকে, সবাই দেখছে কিন্তু ইন্দ্রনীল স্যার আপনার আপনার
দাঁড়ান বন্ধুরা, আমরা আগে খাইয়ে নি, খাইয়ে নি বাবাকে।
আপ স্টুডেন্টরা সবাই দেখছে, স্যাররা ম্যামরা সব দেখছে। ইন্দ্রনীল স্যার আপনার কলেজের, আর সিন্ধুজা ম্যাম আপনার ম্যাম চলে এসছে। বাই করো, বাই করো, বাই করো ম্যামকে। এই স্যার বাই করো, বাই করো, বাই করো।